হবিগঞ্জের চুনারুঘাটে দুর্বৃত্তের হামলায় নিহত আফরোজ মিয়ার হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গ্রামবাসী। রোববার বিকেলে গাজীপুর ইউনিয়নের চিমটি ও গুইবিল সীমান্ত এলাকা গনকিরপাড় গ্রামে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ আলী, ইউপি সদস্য আব্দুল মালেক চৌধুরী, ইউনিয়ন কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক শিবলু তালুকদার, ছাত্রলীগ সভাপতি স্বপন মিয়া, নিহত আফরোজ মিয়ার ভাই তাজুল ইসলাম ও ছেলে শাহ আলম সহ অনেকে। বক্তারা নিহত আফরোজ মিয়ার হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতারের দাবি জানান। গত ছয় জুলাই গভীর রাতে আফরোজ মিয়াকে বাড়ি থেকে ডেকে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে পাঁচ ছয় জনের একটি দল। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় তার। এ ঘটনায় গত আট জুলাই নিহতের স্ত্রী শাহেনা বেগম বাদী হয়ে চুনারুঘাট থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।